আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা self app থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করবেন এবং কাস্টমারের সঙ্গে কিভাবে কথা বলে অর্ডারগুলো কাস্টমারের কাছ থেকে নেবেন সে বিষয়গুলো নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখনও যারা সেলফ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, আপনারা এখনই আই বাটনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা ডিসক্রিপশনে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে ভিডিওটি দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন। self app থেকে কিভাবে কাজ করলে আপনি অল্প সময়ে সফলতা অর্জন করতে পারবেন সে বিষয়গুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন। আমাকে যখন একজন কাস্টমার কোনো একটা প্রোডাক্ট নেওয়ার জন্য মেসেজ করে, তখন আমি কিভাবে সেই কাস্টমারের সঙ্গে কথা বলি এবং সেই কাস্টমারের কাছ থেকে কিভাবে অর্ডারগুলো জেনারেট করি সে বিষয়টি এখন দেখুন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি একজন কাস্টমারের সঙ্গে কথা বলছি এবং সেই কাস্টমারের সঙ্গে কথা বলে অর্ডারটা জেনারেট করেছি। তো আমি যেরকমভাবে কাস্টমারের মেসেজের রিপ্লাইগুলো দিয়েছি, এরকমভাবেই আপনারাও আপনাদের কাস্টমারের সঙ্গে সুন্দরভাবে কাস্টমারের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনি যদি একজন কাস্টমারের সঙ্গে সুন্দর ব্যবহার করে কাস্টমারের মেসেজের রিপ্লাইগুলো দেন এবং প্রথম একজন কাস্টমারের কাছে অল্প লাভে আপনি একটি প্রোডাক্ট যদি সেল করেন আর সেই কাস্টমারটি যদি আপনার কাছ থেকে ভালো সার্ভিস পায়, সেক্ষেত্রে পরবর্তীতে যে কোনো প্রোডাক্ট প্রয়োজন পড়লে সেই কাস্টমারটি কিন্তু আপনার কাছ থেকেই প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবে। প্রথম অবস্থায় আপনি সীমিত লাভ করে একটি প্রোডাক্ট একজন কাস্টমারের কাছে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যেরকমভাবে ভদ্রভাবে কথা বলে কাস্টমারের কাছ থেকে অর্ডারটা জেনারেট করেছি, এরকমভাবেই আপনারাও কাস্টমারের কাছ থেকে অর্ডারটা জেনারেট করবেন। ডেলিভারি ম্যান যখন কাস্টমারের হাতে প্রোডাক্টটি পৌঁছে দিবেন, তখন সেই কাস্টমার অবশ্যই কিন্তু আপনাকে জানাবে, অথবা আপনি সেই কাস্টমারকে মেসেজ করবেন। মেসেজ করার পর সেই কাস্টমারের কাছ থেকে জানার চেষ্টা করবেন যে সেই প্রোডাক্টটি পেয়ে খুশি হয়েছে কি না, প্রোডাক্টটি ঠিকমতো পেয়েছে কি না, এটা জানার চেষ্টা করবেন। সেই কাস্টমার যদি প্রোডাক্টটি সঠিকভাবে পেয়ে থাকে, সেক্ষেত্রে সেই কাস্টমারের কাছ থেকে একটি সুন্দর রিভিউ নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার একজন কাস্টমারের সুন্দর রিভিউ দেখে অন্য আরেকজন কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবে। তো চলুন এখন দেখে নেই যে কিভাবে self app থেকে প্রোডাক্ট অর্ডার করবেন।
self app থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য সর্বপ্রথম আপনারা সেলফ অ্যাপটি ওপেন করবেন। সেলফ অ্যাপটি ওপেন করার পর রিসেলিং প্রোডাক্ট এই অপশানটির উপর ক্লিক করবেন। রিসেলিং প্রোডাক্ট এই অপশানটির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা ফেভারিট প্রোডাক্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের ফেভারিট করা প্রোডাক্টগুলো এখানে শো করবে। তো আপনারা যেই প্রোডাক্টটি অর্ডার করতে যাচ্ছেন তো সেই প্রোডাক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো প্রোডাক্টটি সিলেক্ট করার জন্য আপনারা সেই প্রোডাক্টের পিকচারের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা বিস্তারিত দেখুন এই লেখাটির উপর ক্লিক করবেন। বিস্তারিত দেখুন এই লেখাটির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যখন একটি প্রোডাক্ট নিয়ে বিজ্ঞাপন দিবেন, অর্থাৎ মার্কেট প্লেসে যখন একটা প্রোডাক্ট নিয়ে বিজ্ঞাপন দিবেন বা পোস্ট করবেন, তখন অবশ্যই সেই প্রোডাক্টটা ফেভারিট করে রাখবেন। স্ক্রিনের বাম পাশে কোনারে দেখতেই পাচ্ছেন এখানে ফেভারিট করা হয়েছে একটি লেখা আছে। তো এখানে আপনারা যে কোনো একটা প্রোডাক্ট বিস্তারিত দেখুন, এখানে এই ইন্টারফেসে আসলে আপনারা দেখতে পারবেন প্রোডাক্টটি ফেভারিট করুন এরকম একটি লেখা এই পাশে দেখতে পারবেন বাম পাশে। তো আপনারা প্রোডাক্টটি ফেভারিট করুন এই লেখাটির উপর ক্লিক করে প্রোডাক্টটা ফেভারিট করা হয়েছে এরকমভাবে প্রোডাক্টটা ফেভারিট করে রাখবেন। আপনারা যখন একটি প্রোডাক্ট ফেভারিট করে রাখবেন এবং সেই প্রোডাক্টটি নিয়ে যখন কাজ করবেন, তখন কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্টটি নিতে চাইলে সহজেই আপনি ফেভারিট অপশান থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটি সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তো সেক্ষেত্রে আপনাকে এখান থেকে চ্যাট অপশানে ক্লিক করতে হবে। তো চ্যাট অপশানে ক্লিক করে আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনি এই প্রোডাক্ট সম্পর্কে কিছু বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে এই পাশে যে চ্যাট অপশান আছে, তো এখান থেকে চ্যাট অপশানে গিয়ে আপনি এই প্রোডাক্ট বিক্রেতার সঙ্গে সরাসরি কথা বলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা যেই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান না কেন, সেই প্রোডাক্টটির পাশে যে চ্যাট অপশান আছে সেই চ্যাট অপশানে ক্লিক করে সেই প্রোডাক্ট বিক্রেতার সঙ্গে সরাসরি কথা বলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। তো এই প্রোডাক্টটি এখন অর্ডার করার জন্য আপনারা অর্ডার করুন এই লেখাটির উপর ক্লিক করবেন। তো অর্ডার করুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপরে দেখতেই পাচ্ছেন এখানে গ্রিন কালার একটি মূল্য দেখাচ্ছে। তো আপনারা যদি প্রোডাক্টটা নিজে নিতে চান সেক্ষেত্রে এই গ্রিন কালার এই মূল্যটা বিক্রয় মূল্যের এখানে লিখবেন।
শুধুমাত্র আপনারা নিজের ক্ষেত্রে যখন প্রোডাক্টটা অর্ডার করবেন সেলফ থেকে, তখন এই গ্রিন কালারের এই মূল্যটা এখানে এরকমভাবে লিখে দিবেন। আর যখন আপনারা প্রোডাক্টটা কাস্টমারের কাছে যখন সেল করবেন, তখন আপনি প্রোডাক্টটা কাস্টমারের কাছে যত টাকা দিয়ে সেল করবেন তত টাকাই এখানে বিক্রয় মূল্যের জায়গায় লিখবেন। তো কাস্টমারের সঙ্গে আপনার যত টাকা চুক্তি হবে তত টাকায় এই বিক্রয়ের মূল্য এখানে আপনারা লিখবেন। লিখার পর এখান থেকে প্রোডাক্টের যে সাইজ অপশান আছে, এখান থেকে আপনারা প্রোডাক্টের সাইজ অপশান সিলেক্ট করে নেবেন। তো এখানে সাইজ অপশানে এখানে যদি প্রোডাক্ট সাইজ সিলেক্ট করার অপশান যদি না থাকে, সেক্ষেত্রে আপনি ওই চ্যাট অপশানে গিয়ে আপনি সরাসরি ওই পণ্য বিক্রেতার সঙ্গে আপনি কথা বলে আপনি সেই বিষয়টা বা সাইজটা জানিয়ে দিবেন যে এই সাইজের প্রোডাক্টটা আমার কাস্টমারকে দিবেন। আর কালার অপশানের এখানে ক্লিক করে আপনারা কালারটা সিলেক্ট করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে সাইজ অপশানে সাইজ সিলেক্ট করার কোনো অপশান নেই, কালার অপশানে কালার সিলেক্ট করারও অপশান নেই। সেক্ষেত্রে এই প্রোডাক্টটা এখান থেকে অর্ডার করে চ্যাট অপশানে ওই পণ্য বিক্রেতার সঙ্গে কথা বলে ওই পণ্য বিক্রেতাকে সাইজ এবং কালার সম্পর্কে জানিয়ে দিতে হবে। তো এখান থেকে এখন কিভাবে অর্ডার করবেন সে বিষয়টি দেখুন। তো এখান থেকে অর্ডার করার জন্য আপনারা পরবর্তী ধাপে যান, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা গ্রাহকের নামটি লিখবেন, গ্রাহকের নাম এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা গ্রাহকের নাম লিখবেন। গ্রাহকের নামটি লেখার পর এখানে যে গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা যে ঘরটি আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা এখানে লিখবেন। তো গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা এখানে লেখার পর গ্রাহকের জেলা নির্বাচন করুন, এখানে যে সিলেক্ট অপশান আছে, তো এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। তো সিলেক্ট অপশানে ক্লিক করার পর গ্রাহকের জেলা এখান থেকে সিলেক্ট করবেন। তো গ্রাহকের জেলা সিলেক্ট করার পর এখানে যে গ্রাহকের ফোন নাম্বার যে ঘরটি আছে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা গ্রাহকের ফোন নাম্বারটি এখানে লিখবেন। তো গ্রাহকের এখানে ফোন নাম্বারটি লিখবেন। ফোন নাম্বারটি লেখার পর এখানে যে বিকল্প ফোন নাম্বার আছে, তো এখানে আপনারা বিকল্প ফোন নাম্বারের ঘরে আপনারা আপনাদের নিজের ফোন নাম্বারটা লিখে দিবেন। তো এখানে গ্রাহকের নাম, গ্রাহকের অ্যাড্রেস, গ্রাহকের জেলা এবং গ্রাহকের ফোন নাম্বার সব কিছু ঠিকঠাকভাবে লেখা হয়ে গেলে এখান থেকে পরবর্তী ধাপে যান, এই লেখাটির উপর আপনারা ক্লিক করবেন। পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন যে গ্রাহকের নাম, ঠিকানা, অ্যাড্রেস, নাম্বার সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখান থেকে আপনারা ডেলিভারি চার্জটি অগ্রিম পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। তো অবশ্যই ডেলিভারি চার্জটি কাস্টমারের কাছ থেকে অগ্রিম নেবেন, আপনার পকেট থেকে যেন ডেলিভারি চার্জ দেওয়ার চেষ্টা করবেন না। আপনি একজন কাস্টমারের কাছ থেকে যখন অর্ডার নেবেন তখন সেই কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ অগ্রিম নিয়ে নেবেন এবং সেই টাকাটি আপনার বিকাশ অথবা নগদে নেবেন এবং আপনার বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট থেকেই এই অ্যাপে ডেলিভারি চার্জটি পেমেন্ট করার মাধ্যমে আপনি অর্ডারটাই কনফার্ম করবেন। তো আমি বিকাশের মাধ্যমে ডেলিভারি চার্জটি পেমেন্ট করব, যার কারণে এখানে বিকাশ যে লেখাটি আছে, তো এই বিকাশ এই লেখাটির উপর ক্লিক করলাম। তো আপনারা বিকাশ থেকে পেমেন্ট করলে বিকাশ এই লেখার উপর ক্লিক করবেন, নগদ থেকে পেমেন্ট করলে নগদে ক্লিক করবেন, ভাউচার থেকে পেমেন্ট করলে ভাউচারে ক্লিক করবেন। তো আমি বিকাশ থেকে করতেছি, যার কারণে এখানে বিকাশে ক্লিক করলাম। এরপর অর্ডার কনফার্ম করুন, এখানে আমি ক্লিক করব। তো আপনারা এখানে আপনারা যেই অপশানটির মাধ্যমে পেমেন্ট করবেন সেই অপশানটি সিলেক্ট করে নেবেন। এরপর অর্ডার কনফার্ম করুন, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি লিখবেন। তো বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি লেখার পর এখান থেকে কনফার্ম করুন যে লেখাটি আছে, কনফার্ম, এই কনফার্ম এই লেখাটির উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের বিকাশ যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি মেসেজ আসবে। ওটিপি মেসেজটি আপনারা এখানে লিখবেন। তো ওটিপি SMS এর ওটিপি মেসেজ নাম্বারটি লেখার পর তো এখানে কনফার্ম এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি লিখবেন। তো এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি লেখার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি যে প্রোডাক্টটি অর্ডার করলাম সেটা অর্ডার কনফার্ম হয়ে গেছে এবং এখানে আমাকে দেখাচ্ছে অভিনন্দন, আপনার অর্ডারটি সফল হয়েছে। তো এরকমভাবে আপনাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের ওখানে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা হোমে যান, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমার অর্ডার এখানে আপনারা ক্লিক করবেন। আমার অর্ডার এখানে আসার সঙ্গে সঙ্গে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা এখন পেন্ডিং অবস্থায় আছে। তো এইটা যখন ওই ভেন্ডর অ্যাকসেপ্ট করবে তখন এইটা এই প্রক্রিয়াধীন এখানে চলে আসবে। তো এখানে আসার পর এখানে এটা থাকবে, যখন কাস্টমার প্রোডাক্ট রিসিভ করবে তখন আপনাদেরকে জানাবে, আর কাস্টমার যখন প্রোডাক্ট রিসিভ করে আপনাকে জানাবে তখন এখানে এই প্রক্রিয়াধীন এখানে আপনি ওই এটা এই অপশানটা প্রক্রিয়াধীন এখানে থাকবে। তো এখান থেকে আপনারা ওইটার উপর ক্লিক করবেন, এই বিস্তারিত এখানে ক্লিক করবেন। বিস্তারিত এখানে ক্লিক করলে পারে নিচের দিকে দেখবেন যে প্রোডাক্ট পেয়েছি এরকম একটা লেখা আছে। তো এখানে ক্লিক করবেন, ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে কমিশনটা চলে আসবে। যখন কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করবে, রিসিভ করার পর যখন আপনাকে জানাবে তখন আপনি ওখানে প্রোডাক্ট পেয়েছি ওখানে ক্লিক করবেন। কিন্তু কাস্টমার আপনাকে জানানোর আগে যেন আপনি ওখানে যেন প্রোডাক্ট পেয়েছি ওখানে ক্লিক করবেন না। কাস্টমার যখন আপনাকে বলবে যে আমি প্রোডাক্টটা হাতে পেয়েছি তখন আপনি প্রোডাক্ট পেয়েছি ওখানে ক্লিক করবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।